আস্বাদনে ব্রতী হয়েছি। দেখুন, দেহে না করিও আস্থা, এই ছোট্ট দুটি অক্ষরের যে শব্দ আস্থা, আস্থা শব্দের অর্থ হলো অবলম্বন, ভরসা, বিশ্বাস। তো ঠাকুর মশাইয়ের মহাবাণী হলো, এই দেহকে কেউ বিশ্বাস করো না, এই দেহের প্রতি কেউ ভরসা করো না, এই দেহটাকে কেউ অবলম্বন, আশ্রয়, ভরসা, বিশ্বাস করো না। আস্থা শব্দের অর্থ অবলম্বন, ভরসা, বিশ্বাস। দেখুন, কোন ফল, সে আম্র হোক, কাঁঠাল হোক বা রসালো যে কোনো ফল হোক, সেই ফলের যে বাকল বা আটি, এইটি বাদ দিয়েই তো তার অমৃত রসকেই পান করতে হয়। তো যদি কেউ কাঁঠাল আদি, আম্র আদি, আনারস আদি এই রসময় ফলকে আস্বাদন করবার নিমিত্তে তার বাকল বা খোসা এগুলি বাদ না দিয়ে যদি সে আস্বাদনে ব্রতী হয়, রসের যে আস্বাদন সেটি পাবে কি? কেউ এই নিয়মে রস আস্বাদন করে কি? করে না। ঠাকুরমশাই বললেন, আমাদের মধ্যেও রস আছে, সেটা প্রাকৃত জগতের কোনো রস নয়। আমাদের মধ্যে অনাদিকালের সেই অপার্থিব চিন্ময় পরম আনন্দময় রস আছে। ফলের মধ্যে যেমন রস আছে, আম্রের মধ্যে, কাঁঠালের মধ্যে, আনারসের মধ্যে, আমাদের মধ্যে রস আছে। সেই রস হলো রসিকেন্দ্র মৌলি রসিক শেখর রসব্রহ্ম লব্ধা আনন্দং ভবতি। সেই রসিকেন্দ্র মৌলি পরমাত্মা স্বরূপ স্বয়ং ভগবান আত্মা রূপে আমাদের মাঝে রস রূপে আছেন, আত্মা রূপে। রসিকেন্দ্র মৌলি রসিক শেখর রসিক চূড়ামণি, সেই অনাদি পরম ব্রহ্ম রসব্রহ্ম আত্মা রূপে আমার হৃদয়ে আছেন, উনিই তো রস।
সচ্চিদ আনন্দময় পূর্ণ ব্রহ্মের চিৎকণ অংশরূপ পরমাত্মা রস আমার মধ্যে। পরমাত্মা ছাড়া রসের সন্ধান আর কোথাও ঋষিরা দিয়ে যায়নি। তো আমার এই পরমানন্দ স্বরূপ সচ্চিদানন্দ স্বরূপ যে রস, এই রসটা আমার দেহরূপ বাকল দিয়ে, খোসা দিয়ে ঢাকা রয়েছে। এখন বাহ্যিক মধুময় ফলের রস আস্বাদন করতে যেমন বাইরের ছালটা, বাকলটা বাদ দিয়ে রস নিষ্কাশন করতে হবে, তেমন কেহ যদি সেই আনন্দ স্বরূপ পরমানন্দ স্বরূপ আসমদীয় রস আস্বাদন করতে চায় পরম রসিক শেখর গোবিন্দের, তাহলে দেহের প্রতি আস্থা, দেহের প্রতি ভরসা বাদ দিয়ে দেহের ছালটা, দেহের অস্তিত্বটা বা দেহের যে আবেশ, দেহভোগের যে আবেশ, এটি বাদ দিলেই কেবল পরমাত্মা রস আস্বাদন করা যায়, নচেত সম্ভব নয়। দেহ প্রয়োজন, না হলে আত্মার অস্তিত্ব থাকতো কি? ফলের রসময় ফলের বাকলটা আছে বলে ফলের অস্তিত্ব আছে। কলার খোসা ছাড়িয়ে বাজারে নিয়ে গেলে বিক্রি হবে তো? নেবে তো কেউ? আমটা ছাড়িয়ে নিয়ে গেলে নেবে তো কেউ? অর্থাৎ বাহ্যিক যে আবরণটা, আবরণটা কি করে? রসটাকে সংরক্ষিত করে রাখে, রসটাকে রসটাকে সংরক্ষিত করে রাখে, রসটা নষ্ট হতে দেয় না। দেহের প্রয়োজন আছে, তা না হলে দেহের হৃদয়ে সেই পরমাত্মা স্বরূপ রস বসতেন না। কিন্তু কিন্তু কেহ যদি রসটাকে রেখে দিয়ে এই বাকল আর আটিটা নিয়েই সারা জীবন থাকে, সে কি বুদ্ধিমান? সে কি রস আস্বাদন কখনো পাবে? কথা বলুন, পাওয়া সম্ভব? সম্ভব না। আমার মতো মাদিস অজ্ঞজীবের এই দশা, রস আছে ভেতরে, কিন্তু বাইরের যে বাকল বা খোসা তাই নিয়েই সারা জীবন কাটালাম, ভেতরের রসের অনুসন্ধানে গেলাম না। আমরা সারাটা জীবন দেহের সুখের জন্য, দেহের জন্য কাটিয়ে দিলাম। না আপনাদের মতো বিজ্ঞজন সন্তজন না হলে আমার মতো মাদিস অভাজন দেহ নিয়েই কাটিয়ে গেল। তাই গ্রন্থকার এখানে বলছেন যে না, দেহে আস্থা করো না, আস্থা করো পরমাত্মার উপরে। আচ্ছা দেখুন, সকল রসের উৎস পরমাত্মা, দেহ নয়। দেহতে রস নাই, দেহটা ওপরের বাকল, দেহটা খোসা। এই জন্য লক্ষ্য করবেন, কে গান গাইছে, তো আমরা শ্রবণ করি। আচ্ছা, দেহের আস্থাটা এক মুহূর্তে, এই মুহূর্তে আপনার বদলে যেতে পারে যদি কথাটি হৃদয়ে আজ থেকে এখন থেকে তত্ত্বের দ্বারা ধারণ করেন, এই মুহূর্তে দেহাবেশ কেটে যাবে আপনার। বলে অনন্ত জন্মের দেহভোগের যে আবেশ, দেহাসক্তি কেটে যাবে, বলে যাবে। আপনি বাইরেরটা ভেতরে নিন, আর ভেতরে যা আছে তা বাইরে প্রলেপ দিয়ে দিন। চামড়াটা ভেতরে নেন, আর চামড়ার অন্তরালে যা যা আছে রক্ত, মাংস, হাড্ডি, মল, মূত্র, ওগুলো বাইরে প্রলেপ দেন। এটা এই মুহূর্তে যদি আপনি তত্ত্বের দ্বারা বাইরে আনেন ভেতরটাকে, আর বাইরেটা ভেতরে নিয়ে যান, আপনি আপনার প্রতি থুতু নিক্ষেপ করবেন, আসক্তি তো দূরে থাকে। একে পরম কথা খুব সংক্ষিপ্তভাবে বললাম। আপনার বাইরের চামড়ার আবরণটা ভেতরে নেন, আর চামড়ার অন্তরালে অভ্যন্তরে যা যা বস্তু আছে, হাড়, রক্ত, মাংস, অস্থি, মল, মূত্র, যা নাড়ি ভুঁড়ি আছে, ওটাকে বাইরে প্রলেপ দিন। নিজের গায়ে নিজে থুতু ফেলতে হবে। ভেতরে যা আছে রক্ত, মাংস, হাড়, নাড়ি ভুঁড়ি, মল, মূত্র, এগুলিকে আস্বাদনের বিষয়, এগুলি সৌন্দর্যকে অবলম্বন করে। আসলে আমরা বাইরেরটা ভেতরে নিতে পারছি না, আর ভেতরটা বাইরে। ছোট্ট একটা কথা, এটা যদি নিতে পারেন এই মুহূর্তে দেহের প্রতি আপনার আস্থা কমে যাবে। কিন্তু না, বাইরের যে চামড়াটা উপরে আবরিত করা রয়েছে, এই এইটুকুখানি বাইরের আবরিত হওয়ায় ভেতরের যাতে আস্থা আসা উচিত নয়, যা ভরসা করা উচিত নয়, যা প্রকৃত অর্থে অবলম্বন করা উচিত নয়, আমরা তাকেই উচিত বলে মনে করে নিয়েছি। রস কিন্তু পরমাত্মায়, রস কিন্তু আত্মায়। একটু লক্ষ্য করবেন, আত্মা দেহ থেকে বিযুক্ত হলে, আত্মা যদি দেহ থেকে বিযুক্ত হয়, এই দেহের অস্তিত্ব, এ দেহের জিহ্বার রূপ, কর্ণের শ্রবণ আর গাত্রের স্পর্শ, নাসিকার ঘ্রাণ, এই পঞ্চরসের কোন রস উপলব্ধিতে আসবে কি যদি রসরূপ পরমাত্মা দেহ থেকে বিযুক্ত হয়? মৃত মানুষ চোখে দেখতে পাবে কি? মৃত মানুষের জিহ্বা আস্বাদন করতে পারবে কি?
আত্মা বিযুক্ত হলে, দেহ থেকে আত্মা চলে গেলে শব্দ, স্পর্শ, রং, রূপ এর কোন উপলব্ধি দেহ কি করতে পারে? চোখ দিয়ে, জিহ্বা দিয়ে, নাসিকা দিয়ে, চর্ম দিয়ে, কর্ণ দিয়ে। তার মানে সেই রসব্রহ্ম আমার মধ্যে আছে, তাই আমি রসকে উপলব্ধি করতে পারছি। দেহ রস নয়, দেহটা তো আছে আত্মা চলে গেলে। আত্মা দেহ থেকে বিযুক্ত হলে, আত্মা দেহ থেকে বেরিয়ে গেলে দেহটা আছে, কিন্তু দেহ কোনো রং রূপ স্পর্শ করতে পারে কি? তাহলে দেহ ভোগ, দেহ আসক্তি, দেহের প্রতি ভরসা, দেহের প্রতি অবলম্বন যারা করে আছে, ঠাকুর মশাই একটি দুঃসংবাদ দিয়েছেন। দুঃসংবাদটা হলো যে দেহের প্রতি আস্থা করেই কাল কাটালো, সময় কাটালো, আয়ু বিনষ্ট করলো, শাস্ত্র বলছেন মরিলে সে যম শাস্তা। ঠাকুর মশাইয়ের বাণী সাধারণ নন, সমগ্র বৈদিক শাস্ত্রের গৌড়ীয় গ্রন্থের নির্যাস, ভজন উপলব্ধি রস দিয়ে এক একটা অক্ষর শব্দমালা তৈরি করা। বলেন যারা সারা জীবন দেহের ভোগ সুখ করেই কাটিয়ে গেল, সেই প্রেমানন্দ স্বরূপ সচ্চিদানন্দ স্বরূপ আত্ম অনুসন্ধান করলো না, এদের মৃত্যুর পরে অবশ্যই যমগতি নরক গতি হবেই। প্রথমে নরকে যাবে তারাই যারা আত্মার অনুসন্ধান না করে আত্মতত্ত্ব উপলব্ধির পথে না গিয়ে দেহের ভোগেই যারা সারা জীবন কাটিয়েছে, মৃত্যুর পরে তাদের গতি মরিলে যে যম শাস্তা। শাস্তা মানে শাস্তি। যারা দেহকে অবলম্বন করে জীবন কাটালো তাদের মৃত্যুর পরে ঠাকুর মশাই বললেন দেহে না করিয়ে আস্থা, মরিলে যে যম শাস্তা অবশ্যই সাজা পেতে হবে। দেখুন, আমাদের সারা জীবনের চেষ্টার মধ্যে যা কিছু থাকে তা দেহ সুখের জন্য, আত্মসুখ, আত্ম উপলব্ধি, প্রেমানন্দ, ভগবত রসের দিকে আমার মতো জীবের দৃষ্টি নাই। আচ্ছা, যদি প্রশ্ন করি বাড়িটা কার জন্য? আত্মার জন্য না আমার জন্য, দেহের জন্য? একটু কথা বলুন। বাড়িটা, গাড়িটা, রমণীটা, স্ত্রী পুত্র, অর্থ বিত্ত, সোনা দানা, এগুলি একটাও আত্মার জন্য না দেহ সুখের জন্য? সকল কিছু দেহ সুখের জন্য। দেখুন সংসারটা কাকে বলে? বাড়ি থাকতে হবে, গাড়ি থাকতে হবে, স্ত্রী পুত্র থাকতে হবে, এরই নাম সংসার নয়। সংসার মানে দেহ সুখের যা যা বিধি ব্যবস্থা তারই নাম সংসার।
দেহ যদি না থাকতো বাড়ির প্রয়োজন থাকতো, ঘড়ির প্রয়োজন থাকতো, দেহ না থাকলে চশমার প্রয়োজন থাকতো, ভালো পাদুকার প্রয়োজন থাকতো, স্ত্রীর প্রয়োজন থাকতো, দেহটা না থাকলে পুত্র কন্যার প্রয়োজন থাকতো, ব্যাংক ব্যালেন্সের প্রয়োজন থাকতো। টোটাল সংসার মানে এই দেহাসক্তি, দেহ সুখের জন্যই বিধি ব্যবস্থার নাম সংসার। যারা সর্বত্যাগী সন্ন্যাসী, ষড়গোস্বামী, রূপ সনাতন, যারা বৃন্দাবনের এক এক বৃক্ষের তলায় বাস করেছেন, এরা বাড়ি করেছিলেন? এরা বাড়ি করেছিলেন? গাড়ি মঠ মন্দির করেছিলেন? এদের পায়ে পাদুকা ছিল কি রূপ সনাতনের? এদের ব্যাংক ব্যালেন্স ছিল তো? সম্রাট পর্যন্ত তাদের কাছে গিয়ে দাঁড়াতো হাত জোড় করে, যদি কোনো সেবায় আসতে পারি। সম্রাট আকবরও গিয়েছেন, কিন্তু তারা এভাবে কেন কাটিয়েছেন? রাজমন্ত্রী সনাতন, সনাতন কাঙাল নন, ভিখারি নন, রাজমন্ত্রী হোসেন সাহেব, রূপ সনাতনের মতো বিজ্ঞ পাণ্ডিত্য সে সময় ভারতবর্ষে বিরল ছিল। বৃহস্পতি সম জ্ঞান, তত্ত্বজ্ঞ আর ঐশ্বর্যে ভরা। চিন্তা করতে পারেন, সনাতন সংসার ছেড়ে যাতে মহাপ্রভুর চরণাশ্রিত হয়ে ত্যাগ বৈরাগ্য অবলম্বন করে, রূপ ত্যাগের আগে দশ হাজার স্বর্ণমুদ্রা ঘুষের জন্য রেখে গেল। ভাই, যদি বিপদে পড়ো দশ হাজার স্বর্ণমুদ্রা ঘুষ দিয়ে, দশ হাজার ছয়শো বছর আগে, সাড়ে পাঁচশো বছর আগে দশ হাজার স্বর্ণমুদ্রা যিনি ঘুষের জন্য রেখে যান, তার সম্পত্তি কত হতে পারে? তো যারা এত কিছু সম্পত্তির মালিক, তারা ব্রজের ধুলাতে এক এক বৃক্ষতলে আর বৃন্দাবনের মথুরায় মাধুকরী আটা ভিক্ষা করে যমুনার জল দিয়ে একটু নরম করে লবণবিহীন আগুনে সেক দিয়ে যারা কাটিয়েছেন, এদের এদের সংসার কি? এরা দেহের প্রতি যদি আস্থা থাকতো, এরা ঘর তৈরি করত, স্ত্রী পুত্র বাড়ি গাড়ি সহায় সম্পত্তি করত। তার মানে দেহ সুখের ব্যবস্থার নামই সংসার। সংসার মানে স্ত্রী পুত্র বাড়ি গাড়ি সহায় সম্পত্তি, সব দেহ সুখের, একটাও আত্মসুখের জন্য নয়। যেমন খুব মজার কথা হলো, এখন এখানে যারা এসেছেন, এখন দেহ সুখের জন্য এখানে কেউ, বরঞ্চ দেহকে এখন কষ্ট দিচ্ছেন। এক কাপ চা কেউ ডেকে দেবে আপনাকে এখানে চা বিস্কুট? এখানে কেউ আপনি মাটিতে বসেছেন, কেউ আসন পেতে দেবে ভালো করে যে আপনার এই জায়গাটা মাটি? এখানে পিপাসা লাগলেও কেউ কাউকে জল, এখানে দেহ সুখের কোনো ব্যবস্থাই নেই। তবু এসেছেন কেন? এত বিজ্ঞ, এত পণ্ডিত জন, এত শ্রেষ্ঠ জন, সমাজের এত গুণীজন মাটিতে এসে কেন বসেছেন? এখানে দেহ সুখের, দেহ অভ্যর্থনার কোনো ব্যবস্থা নাই। এখানে এসেছি কেন জানেন? আর এখানে এলে আনন্দটা কেন জানেন? এখানে সব ব্যবস্থাটা আত্মার জন্য, দেহের জন্য এখানে কোনো ব্যবস্থা আপাতত নাই।
তো সারাদিন তো দেহ নিয়ে সংসার নিয়ে ব্যস্ত ছিলাম, দেহে যে সুখটা সারাদিন পেয়েছি, এখন আত্মসুখ ভগবত সুখে যে সুখটুকু পাচ্ছি তার সাথে সংসার সুখ তুলনা করা যাবে না। এই জন্য শাস্ত্র বলেছেন, দেখুন, যে দেহ সুখের জন্যই আমাদের সমস্ত বিধি ব্যবস্থা। যদি কারো সদ্গুরুর কৃপায়, কোনো মহত কৃপায় এই দেহ থেকে সে দেহ কিন্তু ফলের উপরে বাকলটা প্রয়োজন, নালে ফল সুরক্ষিত হবে না। কিন্তু দেহের প্রয়োজন যদি সারা জীবন মনে করি, এটাই হলো মানুষের জীবনের সব থেকে বড় অন্যায়, সব থেকে বড় ভুল। আত্মার অনুসন্ধান না করে সারাটা জীবন এই দেহের সুখ ব্যসনাদি পরিপাট আদি করা। আচ্ছা, প্রতিদিন আমরা দেহকে সাজাই, দেহকে পরিপাটি করি, দেহকে সুন্দর করার চেষ্টা করি। এই জন্য আমাদের ঘরে আমাদের নখ থেকে কেশ পর্যন্ত দেখবেন কত প্রসাধনী আছে ঘরে, আছে না? নখের থেকে চুল পর্যন্ত। ড্রেসিং টেবিলে গিয়ে দেখবেন সমস্ত প্রসাধ।